নমস্কার বন্ধুরা, আজকে আমি জলখাবারে বানাবো বেসন চিলা, আর তার সঙ্গে থাকবে রায়তা। তার জলখাবার পুরো জমে যাবে। তাই রেসিপিটা একটা স্বাস্থ্যকর হেলদি রেসিপি, আর রেসিপিটি খুব ঝটপট তাড়াতাড়ি বানানো হয়ে যায়, বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে, আর খেতে তো অসাধারণ লাগে। তো আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি উনানটা জেলে নেব। কড়াই দেবো এক চামচ মতো ঘি। ঘিটা ভালো করে গরম করে নেব। ঘি খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার কড়াইটা নামিয়ে দেবো। এবার গরম ঘিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার বেসনটা গুলে নেব, তার জন্য একটা এরকম ধরনের বাটি নিয়েছি। এরকম বাটি নিলে গোলাটা বেশ ভালো হবে। তা নিয়ে নেবো পরিমাণ মতো বেসন, দেবো লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, জোয়ান, দু চামচ চালের গুঁড়ো, এই চামচে এক চামচ খাবার সোডা। এখানে আমি জিরার আদাতে বেটে নিয়েছি, দিয়ে দেবো একটু, আর দেবো স্বাদ মতো নুন। আমি যে ঘিয়ে হলুদটা ভেজে রেখেছি সেই হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এইভাবে দিলে হলুদে কাঁচা গন্ধটা থাকবে না। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে গুলে নেব। এইভাবে একটু ভালো করে মেখে নেব, তাহলে বেসনে যে গুটি গুটি ভাবটা থাকে সেটা থাকবে না। তো বন্ধুরা, এই রেসিপিটা এর আগে আমি কখনো বানাইনি, কিন্তু খেয়েছি, খেতে দারুণ লাগে। তা আমার একটা বৌদি আছে, সে হলো রাজস্থানের মেয়ে, তা সে বানিয়ে খাইয়েছিল। আমি জিজ্ঞেস করেছিলাম কী করে করে, তো আমি সেইভাবে আজকে আমি করব।
আর গোলাটা ঠিক এইরকম হবে, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। এই যে উনানে একটা লোহা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে মুছে নেব। এবারে এক হাতা করে গোলা নেব আর এইভাবে দিয়ে দেব। এইভাবে বড় করে সমান করে দেব। আর এই সময় উনানে আঁচটা একটু আস্তে রাখবো। এবার পদে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এইভাবে একটু চাপ দেবো, তাহলে এই সবজিগুলো বসে যাবে। এবার উল্টে দেব। ভাজতে বেশি সময় লাগবে না। এবার এইভাবে ভাঁজ করে দেব। এই যে একটা হয়ে গেল। আবার তেল দিয়ে মুছে দেব। এইভাবে ঘুলিয়ে নিতে হবে। আর সবজিগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিতে হবে। প্রথমটা একটু কেমন হয়েছিল, কিন্তু দ্বিতীয়টা ভালো হচ্ছে। তো সবগুলো এইভাবেই বানিয়ে নেব।
আর এই যে ভাজা হচ্ছে, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সবগুলো বানিয়ে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে। এবার রায়তাটা বানিয়ে নেব। এই টক দইয়ে দেব, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বিট নুন, অল্প একটু চিনি, অল্প একটু সাদা নুন, ভালো করে মিশিয়ে নেব। চিনি গলে গেছে আর খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। সত্যি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগছে। তোমরা টিফিনেও বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।